এখানে বাদ্যযন্ত্র, সমস্ত রকমের বাদ্যযন্ত্র, শিবের অতি প্রিয় ডুগডুগি বাজিয়ে করজোড়ে ভগবানকে জয় মহাকাল গুঞ্জ নাম গুঞ্জতে থাকে পুরো মন্দিরটি এবং বাদ্যযন্ত্রের আওয়াজে মহাদেবকে আরাধনা করা হয়। দেখুন, আরতি করবার জন্য সব রেডি হয়ে নিচ্ছে। আরতি যখন শুরু হয় এখানে সব মন্দিরের লাইটসগুলি অফ করে দেওয়া হয়। এখানে অন্ধকারে আরতি করা হয় যাতে ওই অপরূপ মনোরম দৃশ্যটি সবাই উপভোগ করতে পারেন। কারণ ওই কুণ্ডলিতে যেটা দেওয়া হয় সেই কারণে ওটা ধোঁয়ার আকারে শিবলিঙ্গের মাথায় পড়তে থাকে। তো চলুন আরতি হওয়ার আগে দেখে নিন মন্দিরের আরেকটি সাইড। এখানে নবগ্রহকে প্রতিষ্ঠিত করা হয়েছে। এখানে 9টি গ্রহ বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, রবি, সমস্ত 9টি গ্রহকে এখানে বিগ্রহে প্রতিষ্ঠিত করা আছে। এখানে সবাই এসে যে যার মনোবাঞ্ছা মতো পুজো করে যান। এখানে শুক্রবারে শুকদেবকে পুজো করা হয়, শনিবারে শনিদেবকে পুজো করা হয়।
তো চলুন আর একদিন অন্য কোনো দিন আপনাদের ভালো করে নবগ্রহটিকে দেখিয়ে নিয়ে যাব। আজ আরতি শুরু হয়ে যাবে, তো লাইট সব অফ হয়ে গেছে আর এখানে সব শুরু হয়ে গেছে। দেখুন কুণ্ডলিনী থেকে ধোঁয়া বেরোচ্ছে। এটি শিবলিঙ্গের মাথার উপর এই কুণ্ডলিনীটি রাখা ঝোলানো রয়েছে, যেটা দিয়ে বুঁদ বুঁদ করে শিবের মাথায় জল ঢাললে পড়তে থাকে। তার ভেতরেই কিছু একটা দেয়া হয়, যেটার সাহায্যে এই ধোঁয়ার মতো অপরূপ দৃশ্যটি তৈরি হয়ে যায়। তো দেখুন আরতি শুরু হয়ে গেছে। এটা ভেতরের রুমের আরতি হচ্ছে এবং বাইরে মেয়েরা আরতি করবে আর ভেতরে ছেলেরা আরতি করে। ভেতরে মেয়েরা পুজো করে না, প্রণাম করলে চাইলে আপনি গিয়ে প্রণাম করতেই পারেন, কিন্তু ভেতরের আরতি বা পুজো ওখানে ছেলেরাই করে থাকেন। আরতির শেষে মহাদেবকে সুগন্ধিযুক্ত আতর মাখানো হয়, পারফিউম মাখানো হয়, বিভিন্ন ধরনের খুব সুগন্ধিযুক্ত পারফিউম লাগানো হয় এবং সেটা প্রসাদের মতো সবাইকে হাতে হাতে একটু করে ছুঁইয়ে দেওয়া হয়। দেখুন, দেখতে ভারী সুন্দর লাগছে না? আমি এই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। হ্যাঁ, তবে ভিডিওটি আপনারা ধীর স্থির মনে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। অন্ধকারে আরতি বলে একটু অসুবিধা হতে পারে দেখতে, কিন্তু দেখুন, দেখলে স্থির মনোভাবে দেখলে আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখতে পারবেন। তো চলুন আরতিটা আপনারা এনজয় করতে থাকুন। এত ভিড়ের মাঝে শিবলিঙ্গ নিচে অবস্থান করে
लाइव आरती चल रहा है, लाइव आरती।
ঘিরে ঘেরা। চেষ্টা করে ছোটো ছোটো একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। দেখতে থাকুন সবাই। এখানে করতালি, বাদ্যযন্ত্র, ডুগডুগি এইভাবেই হাততালির সাহায্যে আরতি করা হয়। এমনকি এখানে গণেশ পুজোর সময়ও হাতে তালি মেরে আরতি করা হয়। যে যার নিজের ইচ্ছে মতো আরতি করেন এখানে। দেশে যেমন আমাদের পুরোহিতরা শুধু আরতি করতে পারেন, এখানে সেরম নয়। এখানে পুরোহিতরাও পুজো করে থাকেন এবং সাথে সাথে নিজেরাও যে যার ইচ্ছে মতো আরতি করতে পারেন। পুরোহিতের আরতি হয়ে গেলে অন্যান্যদের হাতে ছোট ছোট প্রদীপ, মাটির প্রদীপ দিয়ে দেওয়া হয়, তারা নিজেরা নিজেরা আরতি করতে পারেন। তবে যে যার সেটা ইচ্ছে খুশি, কেউ চাইলে করতেও পারেন, কেউ না চাইলে নাও করতে পারেন। এখানে যিনি আরতি করছেন উনি হচ্ছেন একজন পুরোহিত, উনি আরতিটি করছেন এখানে। সাথে সবাই মিলে সহযোগিতা করছে হাতে হাতে এক একটি জিনিস ধরিয়ে দেওয়ার জন্য।
এবার আরতি সম্পূর্ণ হওয়ার পর সবাই আরতিটি নিয়েও নিচ্ছেন। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। যদি আপনাদের এই রকম ভিডিও পছন্দ হয়ে থাকেন তবে চ্যানেলটিকে প্লিজ লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। সবার মাঝে মহাকালের আশীর্বাদ পৌঁছে দেবেন। আপনারা নিজেও মহাকালের আশীর্বাদ নেবেন। মানুষ মন থেকে চাইলে যে কোনো জায়গা থেকে ভগবানের আশীর্বাদ নেওয়া যায়। অতএব আশা করছি আপনারা সবাই আরতিটি দেখে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ অবশ্যই করবেন। এখানে ভোলেনাথকে দূর্বা, ধতুরা, গাঁদা ফুল, বিভিন্ন রকমের ফুল দিয়ে শৃঙ্গার করা হয়েছে। প্রথমে ভোলেনাথকে কলসি কলসি জল এনে স্নান করানো হয়, তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয় এবং এরপরে ওনাকে ছাই ভস্ম দিয়ে স্নান করানো হয়। তারপর দূর্বা দিয়ে মালা বানিয়ে ওনাকে পুরো চারিদিক দিয়ে ওনাকে মালার মতো পরিয়ে পরিয়ে সাজানো হয়েছে। তারপর যেখান দিয়ে শিবলিঙ্গে জল ঢাললে যেটা দিয়ে জলটা গড়িয়ে যায়, ওই নিচের দিকটায় গাঁদা ফুল এবং বেলপত্র দিয়ে শৃঙ্গার করা হয়েছে। এইভাবেই প্রত্যেক সোমবার মহাকালকে বিভিন্ন জ্যোতির্লিঙ্গ যেখানে যেরকম সাজানো হয় সেইরকম জ্যোতির্লিঙ্গের আকারে আলাদা আলাদা রূপে সুসজ্জিত করা হয়। আগে দেখেছি কখনো ছাই ভস্ম দিয়ে সুসজ্জিত করা হয়েছে, বিভিন্ন রকমের সাজ দিয়ে সাজানো হয়ে থাকে। এইবারে আজকে দূর্বা দিয়ে সাজানো হয়েছে। আশা করছি আপনাদের ভগবানের এই অবিস্মরণীয় ছবিটি খুব ভালো লাগবে। এখানে আরতি হয়ে যাওয়ার পরে সবাইকে দাদাভাই আরতি দিয়ে দিচ্ছেন। আর তারপরে এখানে যে যার মনোবাঞ্ছা আঁচল পেতে ভিক্ষা করে নেন। আমি দেখেছি আরতির পরে সবাই এখানে কাপড়ের একটু অংশ আগে হাতের মতো বাড়িয়ে যে যার মনের কামনা মহাদেবকে জানিয়ে থাকেন বা যে কোনো পূজায় এইভাবেই এখানে মনোবাঞ্ছা পূর্ণ চাওয়ার যে আকুলতা এইভাবেই পূরণ করা হয়। আমরা যেভাবে হাত জোড়ে ভগবানের কাছে মনোবাঞ্ছা চেয়ে নিই, এখানে একটু কাপড়ের আঁচল হাতে পেতে নেওয়া হয়, ঠিক যেন আমরা ভগবানের কাছ থেকে কিছু চেয়ে নিচ্ছি। আর বলা হয় দুঃখ হর পাপ হর, এইভাবে অনেক রকম ভাষায় ওনার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেওয়া হয়।
আর ওনারা মুখে বলতে থাকেন, দুঃখ হর কষ্ট হর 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 বোম বোম ভোলে জয় জয় মহাকাল। এইভাবেই ওনারা ভগবানকে ডাকতে থাকেন, মহাকালকে। দেখুন লাস্ট আরতি চলছে। এখানে পুরোহিতজি ছোট্ট একটি মাটির প্রদীপে ওনাকে আরতি করে নিচ্ছেন আর বাদ্যযন্ত্রের সাহায্যে ওনাকে আবির্ভূত করার চেষ্টা করছেন। দিয়ে শেষে শঙ্খধ্বনি দিয়ে আরতিটি শেষ হবে। পুজোটি আজকের মতো এখানেই শেষ করা হবে। তো চলুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। লাইক করলে এরম নিত্য নতুন ভিডিও আনার জন্য নিজের মন থেকে ইচ্ছে হবে কাজ করে। আপনাদের কাছে এইরকম ভিডিও আরও যাতে অনেক পৌঁছে দিতে পারি তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। নমস্কার।